ও যে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে মামি শাশুড়টা, রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে মামি শাশুড়টা, বলি সন্তরে বেটা ঢোল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। বলি সন্তরে বেটা ঢোল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। ঘাটা। এই তো বাসার ছাড়, এখানেই ফেলে দেই।
আর এমনি ভাবে এই বৃদ্ধকালে যে আমি আর সেই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। জানি না জানি না সিপাই কতক্ষণ পরে সেই ধাত্রী মাকে আনয়ন করবেন। তাই রয়েছে আমার দাস দাসী, দাসীদেরকে সঙ্গে করে নিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কতক্ষণ পরে সেই ধাত্রী মা আসেন। মা দাসী,
রানীমা, তব চরণে প্রণাম হই মা।
ওরে মা, আর প্রণাম নয় গো, আমি যে আর এই উদারি যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
রানীমা, আপনি চিন্তা করবেন না,
ও দাসী, ধাত্রীমা এসে গেছে, তোমরা কোনো চিন্তা করবে না, ধাত্রীমা যাচ্ছে।
ঠিক আছে।
কই? ইস, উফ উফ বাবা রে বাবা, ইস কি ব্যথা রে।
ওই, আমার পেটে কেন হাত দিচ্ছ?
এই বুড়িটা আবার কোথায়? এই বুড়ি কোন জায়গা থেকে আসলো? পালা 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 পালা।
আরে আমি তো ডেলিভারি খালাস করব।
ডেলিভারি খালাস করবি?
হ্যাঁ, আমাকে চিনতে পারছিস না?
কে তুই?
এদের জন্য মোটর সাইকেলের মতো পিছনে নাম্বার মারে রাখতে হবে। আমি অমুক মোটা বুদ্ধি। আরে দাইমাই আমি, দাইমা
আরে তুই দাইমা?
না, তোর মা দাইমা।
আমার মা দাইমা হলে তোকে ডাকতে পাঠাতো।
কই কার কি হয়েছে?
আমার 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 আমার
দাদি,
কই কার?
আয় দাদি, শোনো, আমাদের কারো হয়নি, আমাদের রানীমা চলো না, খুব কান্না করছি।
হ্যাঁ তাহলে ও হাই বাপ শুকে গেছে।
ওটা রানীমা
তাহলে
যেখানে সেখানে হাত দিয়ে দেয়।
ধাত্রী মা,
কি হলো?
আমি আর পারছি না গো।
রানীমা
হে মা দাসী, হে ধাত্রী মা এসেছে।
কান্না করবেন না মা। হ্যাঁ,
ও মা, একটি বার ধরো না গো, আমি আর এমনি ভাবে এই জঠরের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
Don't cry baby, don't cry, and just come in, enter no, interphone.
Dance করতে এসেছিস এখানে?
না, ওকে বলছি আর চিন্তা করো না, আমি চলে এসেছি।
ডান্স করে
না বুঝাতে পারছিস না। হট হট হট।
ও মা, হে এই বিপদ থেকে আমাকে মুক্তি করো মা, আমি যে আর পারছি না গো।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি সব ব্যবস্থা করছি, আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। দাঁড়ান, এই এক কাজ কর, এই দাসি, এই দাসি,
হ্যাঁ
কি হলো?
যা যা যা, এক কাজ কর, জল গরম করে নিয়ে যা যা যা, শোন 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 শোন, তেল গরম নিয়ে আসবি, তেলও গরম। এই শোন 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 শোন, এই একটা ভাঙা কুলা নিয়ে আসবি, যা। এই শোন শোন শোন,
আরে মারবি নাকি?
বুঝলি, এই একটু কাপড় নিয়ে আসবি, ছিঁড়া টিরা কাপড়। এই শোন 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 শোন, আমার জন্য হুক্কা সাইকেল নিয়ে আসিস, হুক্কা খাবো।
হুকা খাবি আর যেখানে সেখানে ছুরি মারবি?
হ্যাঁ না, আরে যা না রে, এই শোন শোন, একটা ঝাঁটা নিয়ে আসিস, ঝাঁটা ঝাঁটা, ঝাড় দিতে হবে না বাড়ি ঘরটা, যা তাড়াতাড়ি যা। আর শোন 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 শোন, রানিমার ইয়ে মানে ইয়ে বাচ্চাটাকে চান ধান করাতে হবে তো, সাবান শ্যাম্পু, হ্যাঁ ফেয়ার লাভলি টেয়ার লাভলি যত আছে সব নিয়ে আনবি, যা, বুঝলি? আর শোন শোন শোন, একটা কুড়াল নিয়ে আনিস।
কুড়াল দিয়ে কি করবি?
কেন?
বটের গাছ কাটবি?
না না, বাচ্চাটা হবে না, নাড়িটা কাটতে হবে।
তুই নারী কাটবি না বটের গাছ?
আরে
কুড়াল দিয়ে কেউ নারী কাটে?
আমি ওই রকমই যাই মা, আমি ওলা দিয়ে কাটি, তাতে তুই কি জানিস, বেশি জানিস আমার চেয়ে? তুই তুই কাট, আমি চলে যাচ্ছি, যা যা, করবো না তোর, যা যা ওদিকে যা, ওই আমার চেয়ে বেশি জানে, যা।
না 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 দাইমা, রাগ করো না গো।
নিয়ে আসছি নিয়ে আসছি হ্যাঁ নিয়ে আসছি, রাগ করো না।
যাই একটা কুড়াল নিয়ে আনবি আর এক টিন তেল।
এক টিন তেল দিয়ে কি হবে?
কেন ছেলেটাকে ওই ট্রেনের মধ্যে চোবড়া বড় উঠাবো, চোবড়া বড় উঠাবো, সেটা তুই জানিস না, আমি বেশি জানি বলতো।
তো ছেলেটা বাঁচবে না মরবে তুই জানিস।
তেলের মতো শরীরটা সবসময় চকচক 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 করবে, জানিস?
চক চক চক। ঠিক আছে তাই হবে।
যা। হ্যাঁ করে কি দেখছিস? হ্যাঁ কুতুম দমে কোথাকার।
ও মা, আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
হ্যাঁ পারবেন না তো, পারবেন না এখন। এর বয়সে না নিলেই হতো না।
ধারো ধারো ও দাইমা, ধারো নাই মোহরে, এ জঠরের যন্ত্রণা দাইমা না পারি সহিতে, জঠরের যন্ত্রণা দাইমা না পারি সহিতে।
একটু একটু সহ্য করো, একটু সহ্য করো।
ধারো ধারো দাইমা গো, দাইমা ধারো ধারো দাইমা গো, আমি আর বাঁচি ও দাইমা ধারো নাই মোরে, এ জঠরির যন্ত্রণা দাইমা না পারি সহিতে, জঠরির যন্ত্রণা দাইমা না পারি সইতে।
এরকম করো, এই রানীমাকে এরকম করা।
দাইমা, আমি আর পারছি না মা। হাতে ধরি মায়ে পরি দাইমা গো, হাতে ধরি মায়ে পরি দাইমা গো, ও দাইমা বলি যে তোমারে, এ জঠরির যন্ত্রণা দাইমা না পারি সহিতে, জঠরির যন্ত্রণা দাইমা না পারি সহিতে। নাই মা, আর পারছি না গো।
তেল, হ্যাঁ তেল কোথায়?
তেল না তো,
দে দে, একটু তেল পড়াতে হবে, নাহলে হবে না।
তাড়াতাড়ি।
ফু ফু, মন্ত্র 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 মন্ত্র। হাঁসের গু, বাঁশের পাতা, মানুষের গু, সাড়ে তিন কাঠা, এক কাঠা সাড়ে তিন কাঠা মুড়ি, হাঁকতে মুছতে বেড়াবে ছুরি, সরসর করি সরসর করি সরসর করি।
বাচ্চাটা তোর হবে না রানীমার হবে? তুই কেন তেল মাখছিস?
আরে আমার পেটে আমি দেখছি যে বাচ্চাটা কেমন আছে।
হ্যাঁ,
তুই জানিস বেশি?
আরে তোর পেটে তেল লাগাতে গেলে রানীমার বাচ্চা কেমন আছে?
তুই কি জানিস আমার বিদ্যা সম্বন্ধে? কি জানিস তুই? হ্যাঁ,
না হতেও পারে, পুরাতন দাইমা তো।
একটু গরম না দেখালে হবে না। এরা এই বাচ্চাটা দেখে এই আলোয় আলোয় ঘরটা আছে তো খুব ভয় করছে। দাঁড়া আমি একটু চেষ্টা করি।
ঠিক আছে,
বাচ্চাটার নাড়টা গলাতে পেঁচে গেছে বুঝলি?
গলাতে বেঁচে গেছে।
হ্যাঁ আমি একটু ছুটাই।
ঠিক আছে, দেখ দেখ।
দাইমা,
দাইমা, দাইমা,
ও মা, ও মা গো, ও মা, ও মা গো, ও ও
কি হলো? এই মাগো মাগো, কি হলো বলছি?
এ কোন ডেলিভারি খালাস করতে এনু মা, ও মা গো, ও ও মা গো, ও মা, ও ও হাই বা, হাই বা, এখনই শেষ করে দিত মা, এখনই সব শেষ করে দিত মা। ও বুকের মধ্যে দাঁড়াম করে লাথি।
দাইমা, ও দাইমা, কি হলো?
হ্যাঁ করবো না, করবো না, খালাস করবো না, চল যাবো বাড়ি।
হ্যাঁ, কেন?
ও বাবা, ও ও ও মা, ও মা, এত এত ডেলিভারি খালাস করেছি মা, এরকম করিনি। একবারে ঝাটাম ঝাটাম করে লাত মারছে গরুর মতো। যা দড়ি নিয়ে আয়, দড়ি,
তোরি ঠিক আছে,
পাগুলো বাঁধতে হবে, গরুর মতো ছান দিব, না হলে হবে না। হ্যাঁ লাথি মারা বের করছি। নে নে দড়ি নিয়ে আয় তাড়াতাড়ি করে,
যাই যাই।
না হলে হবে না, টাইট করে বাঁধতে হবে। এই ঘের, চারিদিকে ঘের তো, বাচ্চাটা এই আলোতে বেরোতে ভয় করছে। নে ভালো করে ঘের।
ধাত্রীমা,
মারে তো এবার কেমন মারবে।
ও মা, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না গো।
এরে আরে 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 আরে, আরেকটু হলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ধাত্রীমা,
হলো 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 হলো, কি হয়েছে কি হয়েছে?
এই
লেখা দুধ খাওয়াচ্ছি।
কেন রানীমা থাকতে তুমি কেন খাওয়াবে?
আমি হচ্ছি দাইমা। তুই যখন জন্ম নিস তখনও খেয়েছিস, আমারই খেয়েছিস,
হ্যাঁ তো দাইমা
হ্যাঁ
সবাই খেয়েছে। কোন মাকে খাইনি আমার, আর কোন মরদ খায়নি? হ্যাঁ সবাই খেয়েছে।
সবাই খেয়েছে। ইয়ে এত দুধ,
দাইমার দুধ কে খায়নি? হ্যাঁ সব আগে দাইমার দুধ খায় বাচ্চা কাচ্চা, কে জানি না। হ্যাঁ
এই বয়সেও দুধ বেরোয়?
না বেরোলো তুই চুষবে। দেখ ছেলেটা চুপ হয়ে গেল, দেখ দেখ। হ্যাঁ এই সাবান নিয়ে আয়, সাবান, জল জল গরম টরম গুলো নিয়ে আয়, যা। বাচ্চাটাকে চান করাতে হবে, যা ভালো সাবান নিয়ে আনবি, ডিটল নিয়ে আনবি, জলসান বেবি নিয়ে আনবি, যা। ছেলে হয়েছে, ও বাবা
যাই যাই
ছেলে হয়েছে মা, ছেলে করে দাসী
যাই রে।
কই বাড়ির লোক কই, বাড়ির মালিক কই? নিয়ে আসো সাবান, নিয়ে আসো একটা ডিটল সাবান, জলসান বেবি তেল সব নিয়ে আয়। আর দুশো টাকা, পাঁচশো একান্ন টাকা আর পাঁচ কিলো চাল আর একটা কাপড় নিয়ে আয়, একটা কাপড় নিয়ে আয়। কই বিপ্লব কই? দে এদিকে দে, বাচ্চাটার মাথা ধুতে হবে।
জলটাতে ডুবালে বাঁচবে না মরবে?
তুই বেশি জানিস আমার চেয়ে? এখন ওকে যদি জলে না ছাড়ি হয় সাঁতার শিখবে?
সাঁতার বড় হয়ে শিখবে,
চুপ! তুই কি জানিস? এখনই সব কিছু করতে হয় জানিস?
এখনই করতে হয়। আবার ডুবা জলে মরে যাবে
তুই বেশি জানিস।
তো, জলে ডুবালে মরবে না? কেমন যে দাইমা। ওইটুকু বাচ্চাকে মারলে বাঁচবে না মরবে?
ওকে শক্ত করছি পাথরের মতো, জানিস?
ওইভাবে মেরে মেরে
মেরে মেরেই করতে হয় জানিস। হ্যাঁ দাঁড়া,
তেল তেল তেল, এই যে তেল।
আরে ভুটি টুটি ভুটি কাটতে হবে, কই দে হাসুয়াটা দে। ওই কুত্থে কুত্থে কাটছে শুধু, শুধু কুত্থে কুত্থে কাটছে।
বুড়ি হয়েছে, চোখটাও গেছে। কি কাটছিলে?
কেন রে?
কি এটা?
ওর গোড়াটা কাটছি, নাড়ির গোড়াটা।
কেন গোড়া কাটবে? হ্যাঁ, নানির গোড়া ওটা।
তাহলে
দেখো তো ভালো করে।
ও মা, এখনই ওর লাইসেন্স কাটিয়ে দিতাম মা, এখনই লাইসেন্স কাটা পড়ে যেত। হাই বাপ, না চাপ। আগে মা আগে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, এখনো আটটা বাচ্চা হবে। হাই বাপ, এটা রানিমার পেট না এটা জমির ক্ষেত?
এই খেত কেন হতে যাবে?
বাবরি এখনো আটটা, না এগুলো ফেলতে হবে। নে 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 ধর
ভগবানের দান।
দান। কয় বিপ্লব আসো এদিকে। বাপরে বাপ, এই জলগুলা ফেলে দে, এ ভুটি গুলা ইয়ে করতে হবে। কানটাতে দেন, কানটা না হলে বইরা হয়ে যাবে। নাকে দেন, মাথাতে দেন। আমাকে ডাকছে মা, আমাকে ডাকছে ওইদিকে। পাঁচশো একান্ন টাকা, পাঁচ কিলো চাল, একটা শাড়ি, একশো টাকা দিয়েছে মা, একশো টাকা। যাক, গরিব কিছু নাই, কাঙ্গাল, হ্যাঁ কিছু নাই, দিতে পারে না, সহে নিলাম।
এই দাসি, এগুলা আমাকে ফেলতে যেতে হবে, ভুটি টুটি।
হ্যাঁ।
আরে কোন দিক দিয়ে যাবো রে? লাঠিটা কই আমারে? কোন মাগি নিয়ে গেল আমার লাঠি?
মুখের ভাষা কেন খারাপ করছিস?
হ্যাঁ, কোন মাগি নিয়ে গেল আমার লাঠি?
নিয়ে গেলি রে লাঠি।
হ্যাঁ, আরে খুলটি মাগি কেন নিয়ে গেলি আমার লাঠি? বুলটি বুলটি। এই ধুল ফুলগুলো কোন দিকে?
কোন দিকে যাবে?
হ্যাঁ
এটা দিয়ে ঘুরতে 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 এটা দিয়ে রাস্তা দিয়ে সোজা নদীতে।
ঠিক আছে। এই sir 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 sir, বাবা এত ভিড়, এদিক দিয়ে যাব না, এদিক দিয়ে যাব। স্যার স্যার স্যার, আহা, বলি এদিকে ঘাটা নাকি ওইদিকে ঘাটা? বলি এইদিকে ঘাটা নাকি ওইদিকে ঘাটা? বলি সন্তরে বেটা ফুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা। বলি সন্তরে বেটা ফুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা। এটা তো মনে হচ্ছে রানীমার মামি শাশুড়ি। ছি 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 ছি, ভাগনা বউয়ের ধুল ফুল দেখছে। হাই বাবা, লজ্জা নাই তো শরমও নাই গো। ও যে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে মামি শাশুড়টা, রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে মামি শাশুড়টা। বলি সন্তরে বেটা ধুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা। বলি সন্তরে বেটা ধুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা ঘাটা। এই তো বাসার ছাড়, এখানেই ফেলে দেই। না বাবা, সাবধান করবো না, হাত পাগুলা ধুয়ে নেবার চলে যাব। খদর বদর খদর বদর খদর বদর চলে যাই।
কই গো রানীমা, আমার পাওনাগুলো দাও, পাওনাগুলো দাও। ও কি?
বলছিলাম কি ধাত্রী মা, পাওনা নিশ্চয়ই পাবে গো।
হ্যাঁ হ্যাঁ,
যে আমার চম্পলা নগরে যত মা বাবা রয়েছে সকলের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, নিশ্চয়ই তোমাকে বিদায় করবে।
হ্যাঁ, তাই বুঝি?
হ্যাঁ মা,
ও খুশিতে আনন্দে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও তাই নাকি? বেশ, তাহলে সব সকলকে খবর দেব
হ্যাঁ, খবর দিয়ে দাও।
যে আপনার ইয়ে মানে বাচ্চা হয়েছে, একটা আধা মরা বাচ্চা, ওটা খবর দিয়ে দিব। এতটুকু বাচ্চা হয়, কি করবো গো, রানিমার বয়স হয়েছে তো, ছোট বাচ্চাটা হয়েছে। বলে না যে বড় গাছের বড় বড় ফল হয়, রানিমার বয়স হয়েছে তো বুড়ো হয়ে গেছে, বুড়া গাছের তো ছোট ফল হবেই। ও এলো এলো রে দোলালি দাই সংবাদ জানাতে, এলো এলো রে দোলালি দাই সংবাদ জানাতে, এলো এলো রে দো আর সংবাদ জানাতে দেখো পয়সা চাহিতে, এলো এলো রে দোলালি দাই সংবাদ জানাতে, এলো এলো। এ পাড়া হো ইতে দেখো ও পাড়াতে দাই মা যায় যায়, আর এ পাড়া হো ইতে দেখো ও পাড়াতে দাই মা যায় যায়, এলো এলো রে দোলালি রাই সংবাদ জানাতে, এলো এলো। আর এই পাড়া হইতে দেখো ও পাড়াতে দাই মা যায়, এ পাড়া হইতে দেখো ও পাড়াতে দাই মা যায়, এলো এলো রে দোলালি দাই সংবাদ জানাতে এলো এলো।